মা কালী মুন্ডমালী, তুমি মা ভৈরবী, কি জানি মা তব মহিমা, শুধুই চরণ সেবী তুমি মা সবার আগে, তুমি মা সবার আগে সত্য যুগে ছিলে নারায়ণী, কৈলাসে জীবন্তে গো মা লক্ষ্মী স্বরূপিণী, ত্রেতাতে রাম অবতার, ত্রেতাতে রাম অবতার দেবেরই ভার, ঘুচাতে শঙ্করী, দ্বাপরেতে কৃষ্ণ রূপেতে বাজালে বাঁশরি কলিয়ার মর্ত ভূমে, কলিয়ার মর্ত ভূমে রাখতে উমে অলা ওঠা দায়, রক্ষা কালী মুন্ডমালি রাখলে সমুদায় গিয়ে ভবানীপুরে, গিয়ে ভবানীপুরে যোগ করে দ্রবময়ী গঙ্গে, তিনজনাতে ঐক্য হলে মনের কৌতুকে কালিয়ার গঙ্গা মাতা, কালিয়ার গঙ্গা মাতা সর্বচিন্তা স্বর্গভূমি স্থান, তোমার মহিমা মাগো আগম পুরাণ। বাজাও রে সাদুল্লা ভাই, বাজাও রে সাদুল্লা ভাই, সবার ঠাঁই ঢাকে দিয়া ভর, নাচিবে কালিকা মাতা গাজন ভিতর।